বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গড়ে তুলতে আগ্রহী এয়ারবাস ও মেনজিস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনূস ৪ দিনের সরকারি সফরে লন্ডনে এসে প্রথম দিনেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে সময় দিয়েছেন। মঙ্গলবার লন্ডনে প্রধান উপদেষ্টার হোটেলে এসে সাক্ষাৎ করেন ইউরোপীয় বিমান নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাসের executive vice president Wouter van Wars এবং ব্রিটিশ বিমান সেবাদানকারী প্রতিষ্ঠান মেনজিস এভিয়েশনের executive vice president Charles Wylie. উভয় প্রতিষ্ঠান বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গড়ে তোলার আগ্রহ প্রকাশ করেছে। প্রধান উপদেষ্টাকে ওয়াউটার ভ্যান বলেন, বাংলাদেশ আমাদের অগ্রাধিকার তালিকায় রয়েছে। বাংলাদেশ জাতীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সঙ্গে আমরা অংশীদারিত্ব গড়ে তুলতে এবং সেটিকে লাভজনক করে গড়ে তুলতে আগ্রহী। তাদের এয়ারবাস বছরে ৮০০টি বিমান সরবরাহ সহ এয়ারবাস হেলিকপ্টার ও যুদ্ধবিমান তৈরি করার মতো দক্ষতা রাখে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আমি জানতে আগ্রহী কী করা যায় বা কী করা উচিত। আমাদের বিমান বহর আধুনিকায়নের জন্য আপনাদের সব ধরনের প্রস্তাব শুনতে চাই। আমাদের অনেক কিছু পর্যালোচনা করতে হবে, তাই দ্রুত কোনো সিদ্ধান্ত আশা করবেন না, বলেন প্রধান উপদেষ্টা। এদিকে বাংলাদেশ বিমান বহরে এয়ারবাস যুক্ত করতে চাইলে মোট অর্থায়নের ৮৫% এক্সপোর্ট ক্রেডিট এজেন্সি ফিন্যান্সিংয়ের সুবিধা প্রদানের কথা জানিয়েছে ওয়াউটার ভ্যান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডলিং ও এয়ার কার্গো সেবা প্রদানে অন্যান্য প্রতিযোগীর সঙ্গে অংশ নিতে প্রস্তুত লন্ডন ভিত্তিক মেনজিস এভিয়েশন। তারা অন্তত ৬৫টি দেশে ৩০০টির বেশি বিমানবন্দরে এ ধরনের সেবা দিয়ে আসছে। মেনজিসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ওয়াইলি বলেন, যদি মেনজিসকে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব দেওয়া হয়, তাহলে তারা তাদের বিশ্বব্যাপী ৬৫,০০০ কর্মীর প্রশিক্ষণের জন্য ঢাকাকে একটি প্রশিক্ষণ হাব হিসেবে গড়ে তুলবে।